নব্বই ডিগ্রি বা মাটাম কিভাবে করবেন, কোথায় কিভাবে মাপ নেবেন, আপনার লং সাইডে কতটুকু মাপ নিতে হবে, শর্ট সাইডে কতটুকু মাপ নিতে হবে, এটা কত ফিটের মধ্যে আমরা কাজ করতেছি, সব কিছু এই ভিডিওর মধ্যে পাবেন। এবং নব্বই ডিগ্রির সঠিক মাপটাও কিন্তু আপনারা জানতে পারবেন যে দুই সাইডের মাপ নেওয়ার পর কোনাকানিটা কত হবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখাবো যে একটা নতুন ফাউন্ডেশনের কাজ কিভাবে শুরু করা হয়। অলরেডি কিন্তু আমরা এখানে দুই পাশে দুইটা সুতা দিয়ে নিছি। দুই পাশে দুইটা সুতা দেওয়ার উদ্দেশ্য যে আমাদের এই বিল্ডিংটা বা বাড়িটা যেটাই করেন না কেন বা প্রাচীর করেন, যদি আপনার নব্বই ডিগ্রিতে করতে চান বা মাটামে করতে চান, ভবিষ্যতে যেন একটা বিল্ডিং করতে গেলে কিন্তু মাটাম যদি না করেন সেক্ষেত্রে কি হয়, আপনার যে ঘর রুম থাকে এই রুমগুলো কিন্তু হয়তো টাইলস করতে গেলে টাইলসটা মিলানো যায় না। সেই জন্য আমরা কিন্তু প্রথমে দুই সাইডটা সুতা টাঙিয়ে নিয়েছি। এই দুই সাইডে টাঙিয়ে নেওয়ার উদ্দেশ্য যে এই কোন একটা জায়গায় যদি আমরা মাটাম করি তাহলে এখান থেকে এই সুতা থেকে যদি মাপ নেওয়া হয় তাহলে সমস্ত বিল্ডিং কিন্তু আপনার অ্যাকুরেট মাপে চলে আসবে। এখন আমরা কি করব, এই নব্বই ডিগ্রির মাপটা দিব। দেখেন এখানে আমাদের খুব বেশি হলে এক সাইডে হাইস্ট জায়গা আছে চল্লিশ ফিট এবং আরেক সাইডে আছে প্রায় উনত্রিশ ফিট, মানে আমাদের বিল্ডিংটা যতটুকু হবে ততটুকুই নেওয়া হয়েছে। এবং লং সাইড যেটা সেইটা আমরা এক ফিটে ধরছি। এক ফিটে ধরার কারণ হচ্ছে আপনার ফিতাটা সঠিকভাবে অ্যাকুরেট মাপ নেওয়া যাবে, তাছাড়া কিন্তু সুতা এলোমেলো হয়। দেখেন এক ফিটে ধরার পর এখানে আমাদের পাঁচ ফিট হয়েছে, তার মানে আমাদের এখানে কিন্তু চার ফিট আছে, যেহেতু এক ফিটে ধরা হয়েছে। আমরা যেটা শর্ট সাইড সেই সাইডেও কিন্তু আমরা ফিতাটা এক ফিটেই ধরবো এবং শর্ট সাইডে আমরা নিব তিন ফিট। তিন ফিট যদি আমরা নেই তাহলে এক ফিটে যদি ধরা হয় সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু চার ফিট হবে। এখানে কিন্তু এক্সট্রা একটা সুতা দিয়ে এই সুতার উপর গিট দেওয়া হয়েছে যাতে বুঝতে সুবিধা হয় এবং এটা যদি দুই দিকে নড়ান সরান করা লাগে সেক্ষেত্রে যেন আমাদের সঠিক মাপটা যেন আমরা করতে পারি। এখন দুই পাশে যদি তিন ফিট, মানে এক পাশে তিন ফিট এক পাশে যদি চার ফিট হয় তাহলে যদি আমরা আবার এক ফিটে ধরি সেক্ষেত্রে এখানে কিন্তু হতে হবে ছয় ফিট। এখানে কিন্তু এক ফিটে ধরা হয়েছে এবং সুতার গিটটা আপনারা খেয়াল করেন, সুতার গিটটা কিন্তু একশোতে একশোই থাকতে হবে, এখানে কোনো ছাড় দেয়া যাবে না বা কোনোভাবেই কম্প্রোমাইজ করা যাবে না। এখানে দেখেন অলরেডি একের সুতার গিট সোজা কিন্তু ছয় ফিট আছে। এটা হচ্ছে কি যে আমার যদি দুই সুত কম বেশি হয় তাহলে সেক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে যে অল্প জায়গা, যেহেতু চল্লিশ ফিট জায়গা বা তিরিশ ফিট জায়গা, সেখানে কিন্তু দুই ইঞ্চি কম বেশি হওয়ার সম্ভাবনা আছে। এই জন্যে এখানে এক সুতো কিন্তু আপনার নব্বই ডিগ্রি কম্প্রোমাইজ করা যাবে না। অলরেডি কিন্তু আমাদের নব্বই ডিগ্রিটা আমরা করে রাখছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, শুধু চেক দিলাম যা তাতে যাতে আপনারা এইভাবে নব্বই ডিগ্রিটা হান্ড্রেড পারসেন্ট করে নিতে পারেন। ঠিক আছে, এখন আমরা কিন্তু কোথায় কলম বসবে, কোথায় সেন্টারিং হবে সেগুলো মাপ দিয়ে নেব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।